কোশ্চেন নাম্বার ফিফটিন বলেছে কত বছরে তিন হাজার টাকার বার্ষ বাৎসরিক বারো পার্সেন্ট সুদে সুদ হবে হাজার আশি টাকা। তো এখানে সরল সুদের যে ফর্মুলা সেটা দিয়ে আমরা ক্যালকুলেশন করে বার করে নেব। তাহলে I is equal to আমরা জানি P T R by hundred, যেখানে আই হচ্ছে সুদ, পি মানে হচ্ছে আসল, টি মানে সময় এবং আর মানে হচ্ছে সুদের হার। তাহলে এখান থেকে আমাদের সময় বার করতে বলেছে, সময় মানে টি is equal to আমরা পাবো I into hundred divided by P into R. তাহলে এখানে আমাদের টি is equal to কত হবে, আই মানে হচ্ছে হাজার আশি টাকা আর হান্ড্রেড সেটা তো ফর্মুলার একশো যেটা আমরা বসাই, ডিভাইডেড বাই পি মানে হচ্ছে তিন হাজার টাকা আর আর মানে সুদের হার সেটা হচ্ছে বারো পার্সেন্ট। তাহলে উপরে দেখো তিনটে শূন্য আছে, নিচের তিনটে শূন্য যদি কাটি তাহলে বারো দিয়ে একশো আটকে কাটলে নয় হয়, তাহলে টি is equal to আমরা কত পাবো নয় বাই তিন, মানে হচ্ছে তিন বছর আমরা পেয়ে যাব সময়। তাহলে এখানে অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। এটা খুব সহজ অঙ্ক, শুধু ফর্মুলা ফেলে আমাদেরকে মানটা বার করে নিতে হবে ক্যালকুলেশন করে।